আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম, টাকি মাছ ভর্তা। আজকে আসলে কয়েকদিন থেকে বৃষ্টি পড়তেছে, মুখে স্বাদ বললেই নাই। তো আবার ভাবলাম যে একটু টাকি মাছটা ভর্তা করি। তো সুন্দর করে টাকি মাছটা কেটে মাঝখান দিয়ে একটু চিরচির করে নেবেন। নিয়ে এখানে হলুদ, মরিচ, ধনে গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নেবেন। নিয়ে তেলের মধ্যে ভেজে নেবেন। আসলে টাকি মাছ ভর্তাটা অনেকভাবে খাওয়া যায়, বিশেষ করে ভাজি ভর্তাটা আমাদের জন্য আসলে সহজজনক। আর একটা আছে ভাপে করা যায়, তারপরে সিদ্ধ করে করা যায়, অনেকভাবে টাকি মাছ ভর্তা করা যায়। তবে আমার কাছে সচরাচর এই টাকি মাছ ভর্তাটা ভেজে করলেই খেতেও স্বাদ লাগে, ভীষণ টেস্টি লাগে। আসলে দেখা গেছে যে এখন মুখের আসলে রুচির পরিবর্তন হয়ে গেছে। আমরা অনেক কিছুই এখন মানে যাই খাই তেমন একটা ভালো লাগে না। তো বেশ কয়েকদিন থেকে এইখানে এসে মোটামুটি এইখানের মাছগুলো খেতে আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ আমার কাছে মনে হয় না অতটা পরিমাণ ফরমালিন, তাজা তাজা মাছই আমি খাচ্ছি এখানে। প্রতিদিনই দেখা যায় জ্যান্ত মাছ অল্প এক প্যাক প্যাক করে কিনে নিয়ে আসা হইতেছে, একদিন বা দুদিন ফ্রিজে রেখে খাচ্ছি। অনেক সময় ফ্রিজে রাখিও নাই, আমার মা যেটা করে কষায় কষায় রাখতো সেগুলি করে করে আমি খাচ্ছি, তো ভীষণ ভালো লাগতেছে। আর এই যে টাকি মাছ ভর্তা সুন্দর করে আমি পেঁয়াজ, মরিচ, কাঁচা, বিশেষ করে রসুন, টাকি মাছ ভর্তায় সবসময় রসুনটা দিবেন ভালোভাবে। রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ সুন্দর করে আমি ভেজে নিব, নিয়ে মাছটাকে সুন্দর করে বেছে নিব, নিয়ে শুকনো মরিচ নিব, লবণ দিয়ে সুন্দরভাবে ভর্তা করে নিব। একদম বিশেষ করে দুপুরবেলা এক প্লেট ভালো ইজিলি টাকি মাছ ভর্তা দিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে এবং খেয়েও শান্তি পাবেন, মুখেরও রুচি ফিরে আসে। অনেক দিন থেকে আসলে একঘেয়েমি খেয়ে খেয়ে আমাদের আসলে ভালোই লাগতেছে না। তো আজকে এই ভর্তাটা করে রাখলাম, কারণ হলো যে আসলে আমি কালকের দিন পরে আমি চলে যাইতেছি আসলে আমার শ্বশুরবাড়িতে, আমার হাজবেন্ড যেন খেতে পারে তার জন্য এই ভর্তাটাকে আমি সুন্দর করে মেখে একটা বাটিতে করে ফ্রিজে রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, ঈদ সুন্দরভাবে করতে পারবেন। সবাইকে আবার আগাম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।